Hello friends, সবার সাথে শেয়ার করতে চলে আসলাম তাজ সিটি সেন্টারে। এইবারের থার্টি ফার্স্ট নাইটটা আনন্দ করতে গিয়েছিলাম সবাই মিলে। তোমাদের সাথেও সেটা একটু শেয়ার করি। গত বছরে গিয়েছিলাম স্ট্যাডেলে, স্ট্যাডেলেও বেশ ভালোই লেগেছিল, কিন্তু এবছরে স্ট্যাডেলে আর যাব না, কেননা কত বছর গত বছর গেছি আবার এবছরে যাব, তাই স্ট্যাডেলের বদলে তাজ সিটি সেন্টারটা আমাদের পছন্দ হলো। টিকিটটা বেশ কিছুদিন আগে গিয়েই কেটে রেখেছিল। আসলাম, ফিজিক্যালি আসার পর টিকিট দেখিয়ে আমাদের একটা করে ব্যান্ড দিয়ে দিল। এই ব্যান্ডটা পরে আমাদের ভেতরে ঢুকতে হবে। আমরা সবাই মিলে এক এক করে গেছিলাম ছজন, আমরা ছজন মিলে ব্যান্ড পরে নিলাম। ব্যান্ড পরে নেওয়ার পর আমাদের বলে দিল থার্ড ফ্লোরে চলে যেতে। থার্ড ফ্লোরে যাওয়ার জন্য আমরা এগিয়ে গেলাম। সামনেটা দেখো খুব সুন্দর করে তাজ হোটেলটা সাজানো। লিফটে চড়ে আমরা থার্ড ফ্লোরে পৌঁছে গেলাম। লিফটে উঠে সিটি সেন্টার টুটা পুরোটাই দেখা যাচ্ছিল, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। ভিডিওতে কেমন উঠেছে বলতে পারছি না, তোমরা কেমন বুঝতে পারছো। পৌঁছে গেছি থার্ড ফ্লোরে। বলিউড লেখা রয়েছে একটা জায়গা, বলিবাজ, একটা সেলফিরও জায়গা আছে, আরও দু একটা জায়গা আছে সেলফির জন্য। আমরা ঢুকেই দেখলাম যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, স্ন্যাক্স নেওয়া শুরু হয়ে গেছে। আর সামনে বাদিক দিয়ে লাইন করে রাখা রয়েছে টুপি, চশমা, বা তারপরে চোখ ঢাকা মতন মাস্কগুলো, অনেক কিছু, যেগুলো যখন ডান্স শুরু হবে তখনকার জন্য।
এই বাচ্চাদের জন্য এগুলো সব। হ্যাঁ, না এগুলো সব বড়দের।
আর এদিকে তো স্টার্টার নেওয়া সবাই শুরু করে দিয়েছে, যারা আমাদেরও আগে এসেছে। কিন্তু আমরা এসেছি ফার্স্টে, আমরা চলে গেলাম যেখানটা প্রোগ্রাম হবে সেখানটা একটু দেখতে। সে জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে, লাইটটা লাল লাইট, চারধারে অন্ধকার মতন করা, কিন্তু ভেতরে ঢুকে ফটো তুলবো না ভিডিও করবো না এটা তো হয় না। ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম, সবাই সবার মতন পোজ দিয়ে তুলে ঠুলে আমরা জায়গাটাকে দেখে এবারে ভাবলাম না স্টার্টারটা খেয়ে নিই, তারপরে বাকিটা।
স্টার্টারগুলো সবকটাই টেস্টি হয়েছিল, যে কটা আইটেম ছিল সবকটাই ভালো লেগেছিল খেতে, তাই সবগুলোই দুবার করে নিয়ে টেস্ট করে নিয়েছি। শুরু হয়ে গেছে পার্টি। পার্টি শুরু হওয়ার সাথে সাথে ড্রিঙ্কসও শুরু হয়ে গেছে এবং এনজয়মেন্টও শুরু হয়ে গেছে। খুব ভালো সিস্টেম ছিল জায়গাটার, ভালো লেগেছিল। বড় জায়গার বড় বড় সিস্টেম। বাচ্চাদেরকে আমরা ভীষণই মিস করছিলাম, বাচ্চাদের ছাড়া আমাদের একদমই জমছিল না প্রথমটা। তারপরে কি করব, যখন ওরা আসেনি, ওরা ওদের জীবনে ব্যস্ত, পড়াশোনায় ব্যস্ত, আমাদের তো মানিয়ে নিতেই হবে। তারপরে আমরা একটু চলে গেলাম যেখানটা ডিনারের ব্যবস্থা হয়েছে, ঠিক পেছন দিকটা। সেইখানটায় গিয়ে দেখলাম যে কি কি রান্না হয়েছে, একটু দেখে আসি কি কি মেনু আছে। মেনু দেখতে গিয়ে তো চোখ ছানা বড়া, প্রচুর মেনু, আমি বলে উঠতে পারবো না তোমাদেরকে। দেখতেই পাচ্ছ, তোমরা দেখে নাও কি কি মেনু ছিল। অনেক রকমের মেনু ছিল, চাইনিজ থেকে শুরু করে সব রকম মেনুই ছিল। মেনুগুলো দেখেছি ঠিকই, কিন্তু খাওয়ার সময় খেতে আর পারিনি। এখানে দেখো পাওভাজি, টেবিলটাতে পাওভাজি রয়েছে, ওদিকে চাউমিন, পাস্তা, নুডলস সব রকমের ছিল, স্যুপ ছিল, এদিকে তো আরও অনেক রকমের কিছু ছিল। কোনোটাই খাওয়া হয়ে ওঠেনি, কারণ আমরা এতটাই রাত্রির একদম প্রোগ্রামটা শেষ করে তারপরে ডিনারে এসেছিলাম। সেই ডিনারে এসে ওখানেই এতটাই স্ন্যাক্স খেয়ে ফেলেছিলাম যে আর ডিনার ভালো করে করতে পারিনি। আর এগুলো সব বন্ধ করা রয়েছে, দেখেছো তো। আমরা একটা সাইড দিয়ে হাঁটছি, আমি তোমাদেরকে পরে অপোজিট সাইডটাও দেখাবো। এই সাইডেগুলো বন্ধ, যখন সবাই ডিনারে আসবে সব কাউন্টারগুলো ওপেন করে দেবে, সেই জন্য বন্ধ করে রেখেছে, রেডি করে রেখেছে। এখানে একটা কিডস জোন রয়েছে, ভাবলাম দেখে আসি একটু কিডস জোনটা কী আছে। তা কিডস জোনটায় ঢুকে বেশ ভালোই লাগলো, কারণ কিডস জোনে কিডসদের পছন্দের খাবার রয়েছে, জুস রয়েছে, মিল্কশেক রয়েছে, কেক রয়েছে, প্যাটিস রয়েছে, তারপরে তোমার আরও অনেক রকমের বাচ্চারা পছন্দ করে এমন কিছু খাবার রয়েছে এবং বেলুন টেলুন দিয়ে সাজানো রয়েছে। সঙ্গে দুটো বেড দেওয়া রয়েছে যেখানে ওরা বসতেও পারে। দেখে টেকে বেরিয়ে চলে আসলাম আবার ডিনারের জায়গাটাতেই। ডিনারের জায়গায় অপোজিট সাইডটা তোমাদেরকে আবার দেখাই। আরেক দিক দিয়ে এসেছিলাম, এবারে এটা আরেক দিক। তো এই অপোজিট সাইডেও সেমভাবেই সাজানো রয়েছে সব ট্রেগুলো, এই খাবারের জায়গাগুলো সাজানো রয়েছে। এখানটা ওপেন করা রয়েছে, সবাই একটু একটু নেওয়া শুরু করেছে, তো তাই একটা দুটো কাউন্টার খুলে রেখেছে। সবটা দেখে ফিরে আস চলে এসে এই মিষ্টির কাউন্টারে এসে আমার বান্ধবী মোটেই আটকাতে পারল না নিজেকে। টপ করে প্লেটটা নিয়ে প্যাটিস নেওয়া, এই ব্রাউনি নেওয়া শুরু করে দিল, রসগোল্লা, নলেন গুড়ের পান্তুয়া বৌদি বাটি করে, দেখেছ, দেখে নাও। তারপরে বলছে কি আবার বসি চলো।
তারপরে ওগুলো আমিও ছাড়িনি, আমিও খেয়ে নিয়েছি। ওদের বদনাম করলে কী হবে, আমি নিজেও খেয়েছি। যাই হোক, তারপরে আবার ফেরত আসলাম। পুরোটাই সিটি সেন্টারটা দেখা যাচ্ছে, আইনক্সটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখা যাচ্ছে, একদম সুন্দর করে দুটোকে জোড়া। মানে আমি ঠিক জানা ছিল না এখানটাই তাজটা আছে, তাজ সিটি সেন্টারে গিয়ে জানতে পারলাম সিটি সেন্টার আর তাজ দুটো একসাথে জয়েন আছে। তারপরে আবার চলে এসেছি বলিবিটসে, কারণ আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে এবারে। আর বিশেষ একটা কিছু খাবো না, এবারে আমরা প্রোগ্রাম শুরু হলে ভেতরে ঢুকবো। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, দেখো এই যে দেখতে পাচ্ছ আমরা যে টেবিল, ভেতরটা একটু দেখে নাও, ভেতরটা তোমাদের দেখিয়ে নিই। যখন ফার্স্ট দেখিয়েছি একদম ফাঁকা ছিল, এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর কিছু কিছু কুইজ হচ্ছিল, আর টিকিটের মধ্যে কিছু নাম্বার ছিল যেগুলো লটারি হচ্ছিল, যারা পাচ্ছিল বেশ ভালো ভালো গিফট ছিল, সেই লটারিগুলো চলছিল। সেই লটারিগুলো চলতে চলতে আবার তার মধ্যে কিছু মিউজিকও বাজছিল। এরপরে একজন গান করবে কিছুক্ষণের জন্য, তারপর ডাইরেক্ট ডিজে চালিয়ে দিয়েছিল, কারণ এই গান সবার ভালো লাগছিল, ডিজেতে নাচবে সবাই। ডিজে স্টার্ট হয়ে গেছে, আমরা সবাই ভেতরে চলে এসেছি, কিন্তু কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, ভেতরে কোনো সিটিং ক্যাপাসিটি ছিল না। তাই জন্য আমরা একটা কাজ করলাম, যেটা নিয়ে যে টেবিলটা নিয়ে আমরা ধরে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছিলাম টুকটাক, সেই টেবিলটা ধরেই এক কর্নার দিয়ে ঢুকিয়ে দিলাম। আমরা কেন, আরও কয়েকজন ঢুকিয়েছিল, আমরা তাদের দেখেই ঢুকিয়েছি। সঙ্গে আমরা যে চেয়ারগুলোতে বসেছিলাম সেই চেয়ারগুলোও ভেতরে ঢুকিয়ে নিয়ে এসেছিলাম। মাঝে মধ্যে বসবো এবং নাচানাচি করতে করতে জ্যাকেট তো পুরোপুরি ভিজে যাচ্ছে, তাই জ্যাকেট খুলে রেখে দিয়েছিলাম। এই করতে করতে বারোটা বেজে গেল, কাউন্টডাউন হয়ে গেল, happy new year two zero two six চলে এলো। এরপর আমরা যাব ডিনার করতে। এখানে শেষ হলো সাড়ে বারোটায়, চলবে সাড়ে তিনটে অবধি। সাড়ে বারোটা অবধি ছিল টিকিটে যেটা কাটা হয়েছিল তার মধ্যে খাওয়া দাওয়া সমস্ত আনলিমিটেড, কিন্তু তারপরে যদি কেউ কিছু খায়, ড্রিঙ্কস খায়, সব কিছুই পে করতে হবে। খাওয়ার ওখানে আমাদের প্রায় খাওয়া হয়ে এসেছে, হঠাৎ ঝামেলা বেঁধে গেল। কী কারণে ঝামেলা বেঁধেছিল বলতে পারবো না, কিন্তু বেশ ঝামেলা বাঁধলো, কিন্তু ওরা তাড়াতাড়ি হ্যান্ডেল করে নিয়েছিল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম যে চলো চলো, আর এখানে থেকে লাভ নেই বাবা, কেননা ঠিক আমাদের পাশের টেবিল থেকেই ঝামেলাটা হচ্ছিল। আমার বৌদির টেবিলটা তো, চেয়ারটা তো পুরো উল এসে ওর ঘাড়ে পড়ছিল বলে চেয়ারটা উল্টেই গেল। যাই হোক, আমরা ওখান থেকে ঝামেলা না দেখে বেশিক্ষণ বেরিয়ে চলে এলাম। গাড়ির এক এক করে সবার গাড়ি আসছিল আর যে যার মতন গাড়িতে উঠে চলে যাচ্ছিল। আমরাও অপেক্ষা করছিলাম আমাদের গাড়ি আসার। গাড়ি এসে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম।
সবাইকে ড্রপ করে দিয়ে, যেহেতু আমরা গাড়িটা নিয়ে গেছিলাম আমাদের বাড়িটাই শেষে, সবাইকে ড্রপ করে দিলাম। ড্রপ করতে করতে আমরা চলে এলাম আমাদের বাড়িতে। এবং আমাদের বাড়ির গ্যারেজ থেকে আমাদের বাড়ি ঘর পর্যন্ত আসতে হয়, আর একটা গ্যারেজে থাকে পুরনো বাড়িতে, নতুন বাড়িতে আসতে গেলে একটু হেঁটে আসতে হয়। হেঁটে আসতে আসতে একটা বেশ ভালো জিনিস দেখলাম, আমাদের পাড়াতে এখন এ বছরে একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছিল। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এখানে থার্টি ফার্স্টে পার্টি হয়েছিল, সেটা পরের দিন ভিডিওতে দেখে জানতে পারলাম ফেসবুক থেকে। তাহলে।